জল্পনার অবসান, ভোটে লড়বেন দেব, খবর সূত্রের। ভোটে দাঁড়াতে তিনি সম্মতি দিয়েছেন এমনই খবর সূত্রের। অভিষেককে জানালেন ঘাটালের সাংসদ। সূত্রের আরো খবর, সম্ভবত এবার আর ঘাটাল থেকে দাঁড়াচ্ছেন না দেব, তার জন্য বিকল্প কোনো আসন দেখে রাখছে দল। যদিও দেবের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। আজ ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন। ঘণ্টাখানেকের বৈঠক হয় অভিষেকের অফিসে। অভিষেকের সঙ্গে বৈঠকের পর সোজা কালীঘাটে তৃণমূল নেত্রীর বাড়িতে যান দেব। অভিষেকের সঙ্গে আজ পঞ্চাশ মিনিটের মতো কথা হয় দেবের। দল যা সিদ্ধান্ত নেবে তা তিনি মেনে চলবেন, যেখানে দাঁড়াতে বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার পাশে থেকে থেকেছেন, বৈঠকে জানিয়েছেন দেব, খবর সূত্রের। অভিষেকের সঙ্গে বৈঠকের পর তৃণমূল নেত্রীর বাড়িতে যান অভিনেতা সাংসদ। সূত্রের খবর, দলের সঙ্গে তিনি আছেন বলে জানিয়েছেন এবং নেত্রীকে জানিয়েছেন একথা ঘাটালের সাংসদ।
আমি চাইলেও যে আমি বেরিয়ে যাব বা আমি দাঁড়াবো না, সেটা হবে না। দিদিকে দিদির মতামতও খুব ইম্পর্টেন্ট। আজকের জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না। Thank you.
উনি তো নিজ যোগ্যতায় ফিল্মের একজন বড় অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই জায়গাতে দেবের যাওয়ার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। রাজনীতির খেলায় ওকে যেভাবে যুক্ত করে দেওয়া হয়েছে সেটা সমীচীন বলে আমি মনে করি না। এখনো আমি একই কথা বলছি, যে কোনো মানুষ যে সংবেদনশীল সে তৃণমূলে থাকতে পারে না, থাকতে চাইবে না। কিন্তু তৃণমূল এমন বেকায়দায় রয়েছে যে দলে দলে তৃণমূল থেকে বেরিয়ে যাচ্ছে, কোন রকমে হাতে পায়ে ধরে দেবকে রেখে তৃণমূল বাঁচার মতো চেষ্টা করতে পারে বলে মনে হচ্ছে।
সাংসদ হিসেবে তার পারফরমেন্স নিয়ে ওই অঞ্চলের মানুষের কতটা উপকার হয়েছে সেটা ওই অঞ্চলের মানুষ বলতে পারবে। আর এইসব ঘরের ব্যাপার, অন্তর্দ্বন্দ্বের ব্যাপার, মনোমালিন্যের ব্যাপার বলতে পারবো না। গোষ্ঠীদ্বন্দ্ব যেটা ছিল সেই গোষ্ঠীদ্বন্দ্ব বোধহয় কিছুটা প্রলেপ টলেপ দিয়েছে, তবে ওই ওপরে পলেস্তারা করলো, ভেতরে যে পচে গেছে দলটা সেটা আগামী দিনে প্রমাণ হবে।
এখন আমরা আগেও যা বলেছি এখনো তাই বলছি, এ নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই। গোটা তৃণমূল দলটাকে মানুষ একভাবে দেখে। তৃণমূলের কোনো পদক্ষেপ, তৃণমূলের কোনো পর্যালোচনা, তৃণমূলের কোনো সাংগঠনিক অবক্ষয়, সংঘাত কিংবা সংঘবদ্ধতা কোনো কিছুই আর নতুন করে মানুষের মনে দাগ কাটতে পারছে না। মানুষ তৃণমূলকে বিসর্জন দেবে। কোথাও সত্তর তিরিশের ভাগ নিয়ে গন্ডগোল, কোথাও আগে তিরিশ শতাংশ নিয়ে নেওয়ার জন্য সমস্যা, কোথাও বা পঁচাত্তর পঁচিশ করে ঠিক মতো পালন না করা, এসব নিয়ে তৃণমূল কংগ্রেস ব্যস্ত আছে। তৃণমূল কংগ্রেসের একমাত্র উদ্দেশ্য যে পার্টিকে রাখতে হবে, পার্টি থাকলেই টাকা থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।